কংগ্রেস মনোনীত প্রার্থী পার্থ ভৌমিককে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
ষাট দিন আগের আমি ষাট দিনে যা শিখেছি, আমি সারা জীবন যতদিন বাঁচবো ততদিন মনে রাখবো। আমার রাজনীতি করার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, মানুষের জন্য কাজ করা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি মতো আজ থেকে শুরু হলো লক্ষী ভান্ডারের এক হাজার টাকা। সেই খুশিতে আজ পানপুর মোড়ে তৃণমূলের মহিলা কর্মীবৃন্দদের মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার কাউন্সিলররা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এখানে সবাই বলি, আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আজকে ভীষণভাবে খুশি, কারণ দিদি আমাদের পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডারের প্রকল্পকে হাজার টাকা করেছে। যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পাচ্ছে। এটা আজকে আমরা ভীষণভাবে গর্বিত। তার জন্য আজকে আমাদের প্রথম মানে এপ্রিলের এক তারিখ বৈশাখ মাসকে আমরা উদ্বোধন করছি, কারণ আজ আগামী দিন যাতে এই যে আমাদের আসন্ন যে ভোট আসছে সেখানে আমরা দিদির সাথে সামিল হয়ে আমরা এগিয়ে যেতে পারি। দিদিকে আমরা দিল্লির মসনদে দেখতে চাই, কারণ বাংলা বেঁচে আছে দিদির জন্য। এই যে সুন্দর শান্ত পরিবেশ, সেটা আজকে আমাদের দিদির জন্যই সম্ভব হয়েছে। দিদি শুধু আজকে লক্ষ্মী ভান্ডার নয়, মহিলাদের জন্য প্রচুর কিছু ভেবেছে। কারণ প্রচুর মহিলারা যারা আজকে হয়তো তাদের জন্য হয়তো সংসার চালাতে হচ্ছে, তাদের স্বামীরা হয়তো অক্ষম, কিন্তু তাদের বাচ্চাদেরও হয়তো স্কুলের খরচাটুকু দিতে পারছে না, কিন্তু দিদি সেটা ভেবেছেন। হয়তো সেই পাঁচশো টাকা থেকেও তারা অনেক কিছুই করছে। কেউ পাঁচশো টাকা থেকে জমিয়ে জমিয়ে হয়তো একটা বিজনেস চালু করেছে, কেউ পাঁচশো টাকা থেকে জমিয়ে জমিয়ে হয়তো সে একটা বড় কিছু করছে তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এটা কিন্তু দিদি আমাদের ভেবেছেন। তাই আমরা আজকে মহিলারা সবাই মিলে একত্রিত হয়েছি দিদির হাত শক্ত করার জন্য, এগিয়ে যাব। আগামী দিন যাতে দিল্লি দিল্লিকে দিল্লির মসনদে দিদিকে দেখতে পাই, তার জন্য আমাদের লড়াই চলছে, চলবেই। পায়েল ব্যানার্জি।
কেউ পয়সা দেওয়ার ছিল না, কেউ পয়সা দেয়নি, কিন্তু আমরা এই যে লক্ষী ভান্ডার পেয়ে খুবই উপকৃত হয়েছি এবং বাড়িয়েছে, আরো উপকৃত হব। অনেক ঘর আছে যারা নাকি টাকা পয়সা তাদের হাতে থাকে না, কিন্তু এই লক্ষী ভান্ডার পেয়ে তারা ছেলে মেয়ের পড়াশোনা, এমনি টুকিটাকি কেনা, নিজের দরকারে সবকিছু করতে পারে। এইভাবে আমরা একটু যাতে দাঁড়াতে পারি বা কিছু দিদি আমাদের খুবই দেখছেন, ওই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার নাম রিনা পাল।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।